সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এটা হচ্ছে Samsung Galaxy S21 Ultra। এটা আজকে আমাদের কুরিয়ারে যাচ্ছে S21 Ultra। আমি যদি একটু দেখে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এটা হচ্ছে নাম্বারটা আমি একটু হাইড রাখলাম। এটা হচ্ছে অর্জুনদা মাগুরা থেকে অর্ডার করছে। অর্জুনদা মাগুরা থেকে অর্ডার করছে। উনি আলাদা একটা কাভার আমাদের কাছ থেকে পারচেস করে নিছে, আর হচ্ছে একটা চার্জারও আলাদা পারচেস করে নিছে, প্লাস হচ্ছে একটা গ্লাস, ইউভি গ্লাস, এটা উনি আমাদের কাছ থেকে লাগাই নিছে আলাদা। সব জিনিসগুলো উনি আলাদাই লাগাই নিছে। এটা আমাদের অফার প্রাইস ছিল, একটা অফার প্রাইসে ভাইয়া হচ্ছে নিয়ে নিছে। এটা হচ্ছে S21 Ultra, S21 Ultra 12 GB RAM, 256 GB memory. এই ফোনটা মাগুরা থেকে ভাইয়া নিয়ে নিছে। আপনি চাইলে কিন্তু ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে আমরা হচ্ছে মূলত প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। আর অর্জুন দা হচ্ছে মূলত আমাদের 7000 টাকা অ্যাডভান্স দিয়ে দিছে, বলছে ভাই আমি আপনাকে বিশ্বাস করি 7000 টাকা অ্যাডভান্স দিয়ে দিলাম, আপনি ফোন পাঠিয়ে দিন। সো অর্জুনদার এই কথার জন্য আমরা হচ্ছে আমাদের তরফ থেকে একটা গিফট, যেটা এক্সট্রা একটা ট্রান্সপারেন্ট কাভার আমরা দাদাকে এক্সট্রা দিয়ে দিলাম। আর দাদার মতো আপনারাও চাইলে কিন্তু ঘরে বসে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।